হয়েছে, চালু হয়েছে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসছি হলো একটা নতুন ভিডিও। সেটা হচ্ছে যে বাচ্চাদের পাসপোর্ট করার যে নিয়ম এবং করতে কি কি লাগে, কত টাকা ফি, কি কি ডকুমেন্টস দরকার হয়, এগুলো নিয়ে। তো একই রকম বড়দের ক্ষেত্রেও প্রায় একই রকম। তো বাচ্চাদের ক্ষেত্রে অনেকে আছে হেজিটেশনে পড়েন আপনারা, যে কি করতে হয় বাচ্চাদের ক্ষেত্রে, অনেকে একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে যান যে আসলে কীভাবে কি। তো এটার জন্য আজকে আমার এই ভিডিও বানানো। তো আসুন দেখি যে কি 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 দরকার পড়ে আর কি কি লাগে, ডকুমেন্টসগুলো কী কী লাগবে, এগুলো আমি মুখেও বলবো, আবার আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো। আর অ্যাপ্লিকেশনের নিয়মাবলীটা এখন আপনাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো প্রথমে যে কোনো একটা ব্রাউজারে যাবেন আপনারা, ডেস্কটপ দিয়ে করেন বা মোবাইল দিয়ে করেন, যেটা দিয়ে করেন, একটা ডেস্কটপ থাকলেই ভালো। তো আমি মজিলা ফায়ারফক্সে ঢুকলাম। তারপরে এখন এখান থেকে লিখবো হলো পাসপোর্ট অ্যাপ্লিকেশন। আমি এর আগে সার্চ করছি, এই জন্য চলে আসছে। এখানে দেখা যাচ্ছে যে একটু জুম করে দেখা তো, হ্যাঁ, এখানে দেখা যাচ্ছে ই পাসপোর্ট অনলাইন রেজিস্ট্রেশন পোর্টাল। তো এটাতে যাব। এটাতে যাওয়ার পরে এখানে একটা সাইন ইনের অপশন আসবে, আর হচ্ছে যে apply for online for e passport reissue, 5টা স্টেপ আছে, তো এগুলো আর কি। তো সাইন ইনে যাব। সাইন ইনে গেলে যাদের একদম মানে ইয়া নাই, আইডি নাই, তারা হচ্ছে যে অ্যাপ্লাই অনলাইনে গেলে এই যে এইভাবে একটু জুম করে দেখা তো, অ্যাপ্লাই অনলাইনে গেলে এভাবে আপনি আপনার ডিস্ট্রিক্ট দিবেন, ধরেন জায়গায় ডিস্ট্রিক্ট দিবেন, বগুড়াই ধরেন, যেটাই হোক, আদমদিঘি দিলে এইভাবে দেখেন আপনার রিজনাল অফিসটা দেখা দেবে, ঠিকানাটা। তারপর কন্টিনিউ করলে এখানে একটা ক্রিয়েট করতে বলবে, ফোন নাম্বার দিয়ে ইমেল দিয়ে একটা ক্রিয়েট করবেন। ক্রিয়েট করলে আপনার একটা আইডি ওপেন হয়ে যাবে আর কি। আর হচ্ছে যে যেহেতু আমার আছে, এর আগে আমি আমারটা করছি, এই জন্য আমার আইডি পাসওয়ার্ড আছে। তো এখানে বিষয়টা হচ্ছে যে আইডিটা হচ্ছে যে আপনার মানে মেলটা, তো আপনার মেল দিবেন, আপনার পার্সোনাল মেল যেটা, এটা একটু ইয়া করে রাখা আর কি, মানে দূরে সরে রাখলে হয় বা একটু আর পাসওয়ার্ড দিবেন, মানে আপনার যদি থাকে আর কি, যেটা আপনার, এটা আপনি হয়তো কোথাও লিখে রাখতে পারেন যাতে না ভুলেন আর কি। তো আমি আমার মেল আইডি দিলাম আর একটা পাসওয়ার্ডটা দিব।
তো আমার মেল আইডি পাসওয়ার্ড দেওয়া শেষ। সেখানে আছে I am human, অবশ্যই হিউম্যান, সাইন ইন দিয়ে দেবো, not now দিয়ে দিলাম। এই যে আমার আইডিটা ওপেন হয়ে গেছে। If you want to create a new application, remove the existing application that is allowed to remove. আমার এখানে হচ্ছে যে এখানে লেখা আছে the maximum allowed number of application is 6। তো এখানে 6টা হয়ে গেছে প্রায়। 6টা হলো কীভাবে আমি নিজেও জানি না। তো এগুলো আমি এখন ডিলিট করে দেবো। এগুলো ওই যে একটু আগে আমি একটু দেখতেছিলাম, এই জন্য হয়তো হয়ে গেছে এগুলো। মানে 6টার বেশি আপনি রাখতে পারবেন না। তো আমি এখন আমার ছেলের জন্য, বাচ্চার জন্য করব। এই গেল। এখন আমার দেখেন এই যে কিছুক্ষণ আগে এটা ছিল না, এখন এটা ওপেন হয়ে গেছে, নীল দাগ হয়ে গেছে। এখন এই যে এটা হচ্ছে আমারটা তো হয়ে গেছে। এখন আমি আরেকটা করবো, সেটা হচ্ছে যে apply for new passport. Apply for new পাসপোর্টে যাবেন, অর্ডিনারি পাসপোর্ট অবশ্যই ordinary passport, save and continue. এই যে এখানে একটু জুম করে দেখাও, এটা হচ্ছে যে I apply for myself. এটা হচ্ছে আপনি যদি নিজেরটা করেন তাহলে এখানে টিক চিহ্ন দিবেন, যেহেতু আপনি নিজেরটা করছেন না, আপনি বাচ্চারটা করছেন, সেই জন্য এখানে টিক চিহ্ন দিবেন না। তারপরে নিচে যাবেন সেকেন্ড অপশানে মেল, ছেলে হলে ছেলে, মেয়ে হলে মেয়ে দিবেন, অ্যাজ it is যা আছে তাই। আর এখানে হচ্ছে যে given name as per previous passport or NID birth certificate. তো আমার বাচ্চার যেহেতু বার্থ সার্টিফিকেট করা, এই যে বার্থ সার্টিফিকেট অনুযায়ী আমি নাম্বারটা দিব আর কি। বার্থ সার্টিফিকেটটা যেহেতু করা আছে সেই জন্য বার্থ সার্টিফিকেট অনুযায়ী দিব। একটু পজ করো তো, পজ করা যায়? আচ্ছা কাটো কাটো।